পৌরাণিক উপাখ্যান অনুযায়ী সৃষ্টির প্রারম্ভে দেখা যাচ্ছে যে দেবতারা দেবীতে রূপান্তরিত হয় আর দেবীরা দেবতায়। বৃন্দাবনস্থল পুরাণে বলা আছে শিবের নারী সেজে গোপেশ্বর মহাদেব হয়ে মথুরাতে কৃষ্ণের রাসলীলায় অংশগ্রহণের গল্প। বিষ্ণুপুরাণ বলে বিষ্ণুর মোহিনী রূপ নিয়ে অসুরদের মন্ত্রমুগ্ধ করার গল্প। তাহলে হিজড়া বা কিন্নর প্রজাতির জন্ম কিভাবে হয়েছিল মর্তে? ভগবান বিষ্ণুর কোনো লিঙ্গ নেই। তিনি আমাদের দ্বারা একজন পুরুষ হিসাবে আগত হয়েছেন, কারণ তার বেশিরভাগ অবতার ছিল পুরুষরূপী। বিষ্ণু মহাবিশ্বের আত্মা হওয়ায় তিনি যে কোনো রূপ ধারণ করতে পারেন। একদা এই মতোই নারদ শ্রীবিষ্ণুর কিন্নর রূপের বিবরণ চাইলে শ্রীবিষ্ণু বললেন, কিন্নর সম্পর্কে কথা জানতে চাইলে নারদ তোমাকে প্রথমে মহাভারতের শিখণ্ডীর পৌরাণিক কিছু ঘটনার কথা বলি। শিখণ্ডী ছিলেন পাঞ্চাল রাজ দ্রুপদের মেয়ে, বড় মেয়ে এবং ধৃষ্টদ্যুম্ন ও দ্রৌপদীর বড় বোন। পৌরাণিক কাহিনী অনুসারে শিখণ্ডী পাঞ্চাল রাজ দ্রুপদের কন্যা শিখণ্ডিনী হিসেবে জন্মগ্রহণ করেছিল এবং দ্রুপদের পুত্রসুলভ আচরণে তিনি বেড়ে উঠেছিল। এছাড়াও বিশ্বাস করা হয় যে শিখণ্ডী কাশীরাজের কন্যা অম্বার পরজন্ম ছিল। ভীষ্মের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্যই তার জন্ম হয়েছিল পুনর্বার। কুরুক্ষেত্রের কৌরব ও পাণ্ডবদের মধ্যে যুদ্ধের দশম দিনে ভীষ্ম পাণ্ডবদের জন্য সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। ভীষ্মকে থামাতে ভগবান শ্রীকৃষ্ণ শিখণ্ডীকে ভীষ্মের প্রতি মহড়া বানিয়ে যুদ্ধক্ষেত্রে ভীষ্মের মুখোমুখি দাঁড় করান। তার ফলে ভীষ্ম অস্ত্র নামিয়ে দেন এবং কৃষ্ণ সুযোগটি দেখে শিখণ্ডীকে সামনে রেখে অর্জুনের দ্বারাই ভীষ্মকে হত্যা করেন। ঠিক এই ঘটনার পূর্বে শিখণ্ডী তিনি পরিবর্তিত হয়েছিলেন নারী রূপ থেকে পুরুষে এবং যেখানে শিখণ্ডীকে কিন্নর রূপী বলা হয়েছে। মহাভারতের আরও একটি পর্বে অর্জুনের লিঙ্গ বৈচিত্র্যের ঘটনা সম্পর্কে আমরা জানতে পারি। অর্জুন যখন উর্বশীকে প্রত্যাখ্যান করেছিলেন তখন তিনি অর্জুনকে অভিশাপ দিয়ে দিয়েছিলেন। সেই অভিশাপের ফলে অর্জুন তৃতীয় লিঙ্গের সদস্য হয়েছিলেন। অর্জুন তার নির্বাসনের শেষ বছরে বৃহন্নলার নাম গ্রহণ করে এবং মহিলাদের পোশাকও পরিধান করে ফেলেন। মৎস্য রাজ্যে যান, যেখানে তিনি সঙ্গীতকলা, গান এবং রাজকন্যা উত্তরা ও তার মহিলা পরিচিতদের নাচ শেখাতে লাগেন। ভারতীয় পুরাণে বিষ্ণুর মহিলা অবতার মোহিনীর কথা অনেক গল্পে শোনা যায়। অনেক মহাকাব্য অনুসারে মোহিনী ও শিবের সঙ্গমে তাদের পুত্র আয়াপ্পার জন্ম হয়। কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের বিজয়ের জন্য অর্জুন পুত্র ইরাভানকে উৎসর্গ করা হয়েছিল এই কাজের জন্য।
তবে অবিবাহিত অবস্থায় মারা না যাওয়ায় ইরাবণের শেষ ইচ্ছে হয়ে দাঁড়িয়েছিল। কিংবদন্তি অনুসারে কোনো মহিলা তাকে বিয়ে করতে এগিয়ে আসেননি। শেষে ইরাবণকে বিয়ে করার জন্য বিষ্ণু মোহিনীর রূপ নিয়ে উদ্ভাসিত হন। এছাড়াও ইরাবণকে আজও দেশের কিছু হিজড়া সম্প্রদায়ে পৃষ্ঠপোষক দেবতা হিসেবে বিবেচনা করা হয়। ভারতীয় কিংবদন্তিতে শিবের বিখ্যাত অর্ধনারীশ্বর নারীত্বের সাথে মিশ্রিত শিবের পুরুষত্বের প্রতিনিধিত্ব করে। উড়িষ্যায় হিন্দু পুরাণ তত্ত্বে খুঁজে পাওয়া যায় রাজপুত্র সদ্যুম্নের কাহিনী, যে শিব ও শক্তির মায়াবনে প্রবেশ করার ফলে নারীতে রূপান্তরিত হয়। তার অশ্বটিও অশ্বিতে রূপান্তরিত হয় আর কুকুর স্ত্রী কুকুরে। সদ্যুম্নের নারী রূপ ইলা নামে পরিচিত। সে বিয়ে করে দেবতা বুধ গ্রহকে, এক অভিশাপের কারণে যার কোনো নিশ্চিত লৈঙ্গিক পরিচয় ছিল না। বৃহস্পতি গ্রহের দেবতা যখন জানতে পারে যে তার স্ত্রী তারা চন্দ্র দেবতার সন্তান গর্ভে বহন করছে, তখন সে বুধকে এমন অভিশাপ দেয়। হিন্দু পৌরাণিক গল্পে সদ্যুম্ন চন্দ্রবংশের পূর্বপুরুষ হিসেবে বিখ্যাত। এই বংশের অন্তর্ভুক্ত ছিল পাণ্ডব ও কৌরব। রামায়ণের লোকগাথায় আছে কিভাবে বানররাজ ঋষখা জলাশয়ে পড়ে গিয়ে নারীতে রূপান্তরিত হয়। সে বৃষ্টির দেবতা ইন্দ্র ও সূর্য দেবতাকে বিয়ে করে বালি ও সুগ্রীবের জন্ম দেয়। আর একটি গল্পে সুগ্রীব ও বালির মা হল সূর্য দেবতার রথচালক অরুণী, যে নারীর রূপ ধারণ করেছিল।